তো হ্যালো বন্ধুরা, এখন আমি আপনাদেরকে দেখাবো আমাদের বিকাশ অ্যাপসে কিন্তু আমরা পিনকোড না দিয়ে এমনকি আমরা ফিঙ্গার প্রিন্ট দিয়ে দিতে পারি। তো এটি সম্পূর্ণ কিন্তু নতুন নিয়মে। তো কিভাবে আমরা কাজটি করবো সেই প্রসেসটি এখন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। তো এর জন্য আমরা চলে যাব আমাদের বিকাশ অ্যাপসে। তো আমি চলে গেলাম আমার বিকাশ অ্যাপসে। তো আমি চলে আসলাম আমার বিকাশ অ্যাপসে। তো বন্ধুরা, এখানে এখন দেখুন আমাদের অ্যাপসটি কিন্তু লোড হচ্ছে। তো এখন বন্ধুরা আমরা ফিঙ্গারপ্রিন্ট কিভাবে বসাবো। তো বন্ধুরা এই যে দেখুন, আগে কিন্তু পিনকোড দেওয়া থাকতো, তো এখন কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্ট সাইটে কিন্তু দেওয়া আছে। তো আমরা এই ফিঙ্গারপ্রিন্টের উপরে ক্লিক করব। তো ফিঙ্গারপ্রিন্টের উপরে ক্লিক করলাম। ক্লিক করার পর দেখুন বন্ধুরা, আমাদের এখানে আছে ফেস এমনকি ফিঙ্গারপ্রিন্ট, তাই এটিকে আমরা দিয়ে দেবো। তো এখন আমরা কি করব, আমরা বন্ধুরা এখন এই পরবর্তী অ্যারো অপশনটিতে ক্লিক করবো। আমি অ্যারো অপশনটিতে ক্লিক করে দিলাম। অ্যারো অপশনটিতে ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে বলছে বিকাশ পিন দিয়ে নিশ্চিত করুন। তো আমরা বিকাশ পিন, আমার যে বিকাশ পিনটি সেটা এখানে দিয়ে দেবো। তো আমি আমার পিনটি দিয়ে দিলাম, আপনারা আপনাদের পিনটি দিয়ে দিবেন। তারপরে এর অপশনটিতে ক্লিক করবেন। তো এর অপশনটি ক্লিক করে দিলাম। এর অপশনটি ক্লিক করে দেওয়ার পর বন্ধুরা এখানে দেখুন আমাদের সামনে কিন্তু এসেছে ভেরিফাই you. তো ভেরিফাই you করতে গেছে, তো এখানে আমাদের ফিঙ্গার প্রিন্টটি কিন্তু দিয়ে দিতে হবে। তো আমি আমার ফিঙ্গার প্রিন্টটি দিয়ে দিলাম। তো এখানে বন্ধুরা আমার ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলাম। তারপর বন্ধুরা এখানে অভিনন্দন জানাচ্ছে। তো এখানে আপনি সফলভাবে ফেস আইডি চালু করেছেন। তো বন্ধুরা এখানে ঠিক আছে, এখানে ক্লিক করে দেবো। এখানে ক্লিক করে দিলাম। তো এখন বন্ধুরা আমাদের ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবো। এই যে ফিঙ্গারপ্রিন্টের উপরে ক্লিক করবো, তারপর কিন্তু আমাদের ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দেবো। তো বন্ধুরা দেখুন আমাদের কিন্তু খুব সহজেই কিন্তু আমাদের বিকাশের হোম পেজে কিন্তু নিয়ে এসেছে। তো দেখুন বন্ধুরা আমাদের বিকাশের ব্যালেন্সটি কিন্তু আমরা দেখতে পাচ্ছি। তো বন্ধুরা আমাদের দেখা যায় অনেক সময় পিনকোড দিয়ে দিলে কিন্তু অনেকজনে দেখে যায়, কিন্তু আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্টটি দিয়ে দিলে কিন্তু আমাদের এটি কেউ ব্যবহার করতে পারবে না, এমনকি পিনকোড দিয়ে কেউ দেখে কেউ কিন্তু আমাদের টাকা হাতিয়ে নিতে পারবে না। তো এভাবে কিন্তু খুব সুন্দরভাবে আমাদের বিকাশ অ্যাপসে কিন্তু আমরা আমাদের ফিঙ্গারপ্রিন্ট বসিয়ে দিতে পারবো। তো ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন। পাশে থাকার জন্য সবাইকে ধন্যবাদ।